তুফান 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 এবং তুফানের একটা super duper exclusive update. Hello guys, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফান সংক্রান্ত একটা সুপার ডুপার এক্সক্লুসিভ আপডেট নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো। সো ভিডিওগুলো তোমরা প্লিজ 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 একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং অবশ্যই কিন্তু শেয়ার করো। শেয়ার কিন্তু করতে হবে মাস্ট। অনেক কষ্ট করে ইনফরমেশনস কিন্তু কালেক্ট করে সমস্ত ভিডিওগুলো আমরা কিন্তু বানাই, তো তোমাদের কাছ থেকে এইটুকু সাপোর্ট আমরা কিন্তু একটু আশা করছি। তো এখন আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই তুফানের শুটিং সংক্রান্ত। আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে বলেছিলাম যে তুফানের কিন্তু শুটিং জোর কদমে কিন্তু চলছে এবং এই সিনেমার যে আর্ট ডিরেক্টর শিহাব নুরুন নবী, তিনি কিন্তু তার অফিসিয়াল যে ফেসবুকে সেখানে একটা স্টোরি পোস্ট করেছিলেন। তো এখন যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে MIMI CHAKRABORTY. MIMI CHAKRABORTY কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটার কিন্তু একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার কিন্তু হতে চলেছে এবং MIMI CHAKRABORTY কিন্তু অলরেডি একটা কিন্তু শুটিংয়ের স্কেডিউল কিন্তু কমপ্লিট করে ফেলেছেন এবং সেই শুটিংয়ের স্কেডিউল থেকে আমরা কিন্তু মোটামুটি এটা বুঝতে পারছি যে তিনি কিন্তু একটা ডান্স নাম্বার কিন্তু কমপ্লিট করে ফেলেছেন। তো সেক্ষেত্রে MIMI CHAKRABORTY শুটিং আর কতদিন হতে চলেছে? তো মোটামুটি যে খবরটা উঠে আসছে যে MIMI CHAKRABORTY শুটিং বা স্কেডিউল আমরা যাই বলি না কেন সেটা হচ্ছে টেন্থ অফ মেতে কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। দশই মে অবধি কিন্তু চলবে MIMI CHAKRABORTY শুটিং এবং সেটা কলকাতায় হবে, মানে কলকাতায় বাকি পোর্শনটা হবে নাকি বাইরে হবে, রামোজি ফিল্ম সিটিতে হবে নাকি ইন্ডিয়ার মানে অন্যান্য জায়গাতে হবে, সেটা এখন অবধি কিন্তু আমরা কেউই জানি না। বাট এটাও কিন্তু মোটামুটি কানাঘুষোই কিন্তু আমরা আমরা শুনতে পাচ্ছি যে MIMI CHAKRABORTY যে শুটিংয়ের পোর্শনটা এটা কিন্তু মোটামুটি টেন্থ অফ মে অবধি কিন্তু মানে চলবে এবং তার তার পরবর্তীকালে বাদ বাকি পোর্শনের শুটিং এক্স্যাক্টলি কবে হবে আমি কিন্তু নেক্সট ভিডিওর মধ্যে কিন্তু আলোচনা করব। তো এখানে MIMI CHAKRABORTY-র যে ক্যারেক্টারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। সো যেহেতু আমরা ডান্স নাম্বারে তাকে দেখতে পাচ্ছি, সো এমনটাই কিন্তু হতে পারে যে এটা একটা সম্পূর্ণভাবে আমার প্রেডিকশন, হয়তো শাকিব খান যেহেতু একজন গ্যাংস্টার, তাকে ধরবার জন্য মানে হয়তো MIMI CHAKRABORTY একজন পুলিশ, তাকে ধরবার জন্য সে ডান্স বারে নাচতে এসছে, এমনটাই কিন্তু মানে আমরা সম্পূর্ণভাবে কিন্তু উড়িয়ে দিতে পারি না, এমনটা কিন্তু হতেও পারে। এবং এটা আমি সেপারেট একটা ভিডিও করব ফ্যান থিওরি নিয়ে, তো তোমরা অবশ্যই কিন্তু দেখো। বাট এখনকার যে এক্সক্লুসিভ আপডেট সেটা হচ্ছে MIMI CHAKRABORTY যে শুটিংয়ের পোর্শন সেটা কিন্তু মোটামুটি র্যাপ আপ, মানে টেন্থ অফ মে কিন্তু মোটামুটি র্যাপ আপ হয়ে যাবে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট কানাঘুষোই কিন্তু পাচ্ছি এবং ফেসবুকে কিন্তু এই সমস্ত আপডেটগুলো কিন্তু ঘোরাফেরা করছে। এবার দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। সমস্ত শুটিং কিন্তু পুরোপুরি জোর কদমে চলছে এবং মানে খুব সিক্রেটলি কিন্তু চলছে, কোনো রকম শুটিং স্টিল শাকিব খানের কিন্তু এখন অবধি ভাইরাল হয়নি। এবারে দেখা যাক এক্স্যাক্টলি এটা কুরবানি ঈদেই আসে কিনা। তোমাদের কি মত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।